যে মানুষটা বারবার করে বলে যে তুমি এরকম করছো তো আমি কিন্তু মরে যাবো, তুমি এরকম করছো তো আমি কিন্তু সুইসাইড করবো, যে মানুষটা বারবার করে এরকম বলে, মানে ফার্স্ট অফ মানে আমি যদি আমার নিজের কথা বলি, আমি আমার নিজেকে প্রচন্ড ভালোবাসি, মানে আমি পৃথিবীতে সব কিছুর থেকে বেশি আমি নিজেকে ভালোবাসি। সেখানে গিয়ে যদি আমি কারোর জন্য বলি যে আমি তোমার জন্য মরে যাবো, তুমি এরকম করছো, সে কতটা গাধা না হলে সে বুঝতে পারবে যে আমি তাকে কতটা ভালোবাসি। তো যে বোঝে না তাকে তো বোঝানো যাবে না। এবার সমস্যাটা হচ্ছে যে একটা সবকিছুরই শেষ আছে, আমি জাস্ট ফেড আপ। তো আমার মনে হয় তাই এনি চান্স যদি ইন ডিটেলস লাগে, আমার আশেপাশে কিছু ক্লোজ বন্ধু আর আর কি পুরো ব্যাপার জানে, যদি তারা মুখ খুলতে চায় তারা বলতেই পারে। তো এটা হচ্ছে ব্যাপার। বাট আমি একটা কথা লাস্টে বলবো, আমি একটা গান খুব রিলিজ করে ভেবেছিলাম, সেটা হয়নি, যাই হোক আমি সিচুয়েশন নিয়ে। লাস্ট কথা হচ্ছে আমি ভালো নেই, এই কথাটা বলতে গিয়ে প্রচুর বুকের সাহস লাগে, সেটা সাহস করে আমি বললাম যে আমি ভালো নেই। আমি সারাক্ষণ নাটক করি যে আমি ভীষণ ভালো রয়েছি, ভীষণ হ্যাপি আমি, but I am not happy. আমি হ্যাপি থাকার ভান করি, আর আমার লাইফের বেস্ট জিনিসগুলো আমি সবার সাথে শেয়ার করার চেষ্টা করি, but now I am fed up. হয়ে গেছে, আমি আর কিছুই নিতে পারছি না। কাল বাদে পরশু হয়তো কিছুটা নিউজ হয়ে যাবে আমাকে নিয়ে, মানে লাইক এরম হয়ে গেল, ওরম হয়ে গেল, সেরম হয়ে গেল, আমি জানি না কি নিউজ হবে, আমি সারাক্ষণ নিউজেরই অপেক্ষা করি কিছু একটা নিউজ হবে। তো এটা হচ্ছে ব্যাপার। জাস্ট আমি এটাই বলবো।
টোয়েন্টি টোয়েন্টি সিক্সে আমরা চলে এসেছি। আজকে জানুয়ারির আজকে পাঁচ তারিখ হয়ে গেল, মানে পাঁচ দিন হয়ে গেল, কিন্তু কোনো কিছুই পাল্টালো না, তাই না? মানে জীবনটা বলো, মানে জীবন জীবনটা তো পাল্টাইনি, কিন্তু এই যে চারিদিকে মানে যেটা হচ্ছে, যা হয়ে যাচ্ছে এতকাল ধরে, কোনো কিছুই পাল্টালো না, সেই একই একই সব হয়ে যাচ্ছে, তাই না? আবারও সেই মেন্টাল হেলথ, আবারও সেই মানসিক অবসাদ, অ্যান্ড আবারও মা। এই মা মা দেখছি আজকাল খুব সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যেই মা আমাদের এই পৃথিবীতে, এই যে আমি বসে কথা বলছি, বসে কথা বলছি, এটা কার জন্য? এটা নিশ্চয়ই অন্য কারোর জন্য না, নিশ্চয়ই আমার বাবার জন্যও না, আমার দাদার জন্যও না, আমি যদি বিবাহিত হতাম আমার হাজব্যান্ডের জন্যও না, আমার কোনো বয়ফ্রেন্ডের জন্যও না, কারোর জন্য না, মার জন্যই। কারণ আমাদের এক্সিস্টেন্স কার জন্য হয়? মার জন্য। কিন্তু মা দেখছি আজকাল খুব সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়া বলো কিংবা চারিদিকে যা হচ্ছে, তো মা খুব সমস্যা। মানে এটা আমি আমার জীবনেও আমি ফেস করেছি। আমি যখন আমি যখন মানে খুবই বিপদে পড়েছিলাম, এই সোশ্যাল মিডিয়াতেই আমি একটু সাহায্য চেয়েছিলাম, সেই মায়ের জন্যই, মায়ের জন্যই এই পদক্ষেপটা আমি নিয়েছিলাম। সেখানে পুরো সোশ্যাল মিডিয়া তো আমাকে, এই যে আবার সেই মেন্টাল হেলথ, প্রচণ্ডভাবে আমাকে হ্যারাস করেছে, মেন্টাল হ্যারাসমেন্ট করেছে। সো আমার তখন যেই সিচুয়েশন, অবভিয়াসলি আমি মেন্টালি একদমই ঠিক ছিলাম না, একদমই ঠিক ছিলাম না। বেশ, মার যা, যার মা হসপিটালে ভর্তি থাকে, যার মা অসুস্থ থাকে, সে তো মানে সুস্থ মানুষরা কি বলুন, নিশ্চয়ই সে মেন্টালি স্টেবল, সে থাকতেই পারে না। তো মাটা খুব সমস্যা। আরেক মানে এবারে এটা সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে এসে বলি, মানে রিয়াল লাইফ এ চলে আসি। অনেক মানুষ দেখি কথাটা বলে, আমাকেও বলেছে অনেক মানুষ, ইভেন আমার খুবই কাছের মানুষরাও এটা বলে যে এত মাকে নিয়ে এত ভালোবাসা কেন, মানে মার উপরে এত ইনভলভমেন্ট কেন? কারণ আমরা সবাই জানি বাবা হোক মা হোক তারা সারা জীবন থাকে না, তারা একদিন আমাদের ছেড়ে চলে যাবে, এটা অবভিয়াস, এটা সবাই জানে। তো মায়ের ওপর যদি একটু বেশি অতিরিক্ত ভালোবাসা থাকে তো সমাজ খুব অদ্ভুতভাবে দেখে, মানে এ মা এই মেয়েটা মানে বড়ই হয়নি, মানে মনে হয় ছোটই আছে, মানে মার উপরে এত বেশি ইনভলভ। মানে আমার যেটা সিচুয়েশন, মানে আমি টোটালি মানে ডিপেন্ডেন্ট, ভালো করেই জানো আমার মার উপরে। তো সেখানেও আমি অনেক কথা শুনি, এই তুমি তাহলে বিয়ে করোনি কেন, বিয়ে হলে। ইভেন আমি যে হসপিটালে মাকে অ্যাডমিট করিয়েছিলাম, ও আশ্চর্য, আমি আইসিইউতে বসেছিলাম, একটি মেয়ে আমার তার সাথে না, মেয়েটি ভালো, মানে তার সাথে আলাপ হয়েছিল, তো তার শাশুড়ি মা ভর্তি ছিল, তো আমাকে জিজ্ঞেস করছে অ্যাজ ইউজুয়াল ওই সেম কোশ্চেন, বিয়ে কেন, বিয়ে করোনি? আমি বললাম না। বলে ও তাহলে তো মায়ের জন্য মানে আরো বেশি। আমি তখন কিছু বলিনি, তাও পরে আমি ভাবলাম যে মা বিয়ে করলেই মার উপর ইনভলভ মানে ভালোবাসা থাকে না, বিয়ের আগে থাকে। মানে এই যে এই কনসেপ্টটা, এই যে এই মেন্টালিটিটা, এটা দিয়েই আমি এই টপিকটা শুরু করলাম। তো ব্যাপারটা হলো আমি এটাতে একদম বিলিভ করি না, মার উপরে ভালো বিয়ের পরে কেন চলে যায়, বিয়ের পরে কেন মাকে আমার ছেড়ে দিতে হবে? এইটাই হলো আজকে আমার টপিক। সবাই ভালো করে বুঝেই গেছো, এর আগে ক্লিপিংসটাও তোমরা শুনলে। এইবার ব্যাপারটা হলো, হ্যাঁ খুবই শকিং একটা ঘটনা কালকে সারা সোশ্যাল মিডিয়াতে পুরো মানে মানে সাংঘাতিক একটা ঘটনা ঘটে গেছে। আমি প্রথমবার দেখে আমি শকড। হ্যাঁ আমি দেবলীনা নন্দীর কথা বলছি। তো দেবলীনা দি বলবো না, মানে আমার মনে হয় ও আমার থেকে মানে সেম এজ হলো বা ছোটও হতে পারে, জানি না, আমি দেবলীনা বলেই বলছি। সো দেবলীনা নন্দী যে ঘটনাটা ও যে অ্যাটেম্পটা করেছে, তো আমি টোটালি শকড। আমি সায়ককে, সায়ক যে আছে, যে ব্লগার, মানে খুব পপুলার আর কি সোশ্যাল মিডিয়াতে, হঠাৎ করে আমি আমি না তখন চিনতেই পারিনি, মানে এবার ভেবে- আমি ভেবেছি সায়কের কোনো, সায়কের তো সায়ক ভাইয়ের অনেক ফ্রেন্ড আছে, অনেক সোশ্যাল মিডিয়াতে ফ্রেন্ড আছে, আমি ঠিক বুঝতে পারি না, মানে ওরকম মানে মুখটাও বুঝতে পারিনি ওই দেবলীনা। মানে উনি তো আহ, দেবলীনা সবসময় খুব হাসি খুশি, সবসময় খুব সুন্দর সেজে গুজে মেকআপ, তাহলে ওর ওই চেহারাটা আমি আইডেন্টিফাই করতে পারিনি। এবার তারপর দেখি পরপর হচ্ছে পরপর হচ্ছে, তখন আমি বলি, ও সেই দেবলীনা নন্দী। আর আমার মা তো ওর খুবই ভক্ত, মানে ওর মানে সঙ্গীত শিল্পী দেবলীনা। তো আমার মা প্রচন্ড ভক্ত, অনেক মানে প্রথমবার মাই বলতো যে ফেসবুকে খুব মা দেখতো, মানে আমার ফেসবুক থেকে মা খুব এখনো এখনো কিন্তু মা দেখে যাচ্ছে। আর তারপর আগেও যখন মা মানে এগুলো ঘটনাগুলো হয়নি, একদম সুস্থ ছিল, তখন খুব ফেসবুক দেখতো। আর এই দেবলীনার খুব মানে দেবলীনা নন্দীর আমার মা খুব বড় ফ্যান। তো তখন আমি বুঝলাম, আর আমি টোটালি শকড, মানে ওর মতন মেয়ে সে এটা অ্যাটেম্প করেছে, আমি টোটালি শক। কিন্তু হ্যাঁ, আমার খুবই খারাপ লাগছে, আমি শক, কিন্তু আমি এই জিনিসটাকে সাপোর্ট করি না। মানে জীবনে যাই হয়ে যাক, আমি আমার জীবনটা কেন দিতে যাব? আমি কখন আমার যাই হয়ে যায় আমার জীবন দিতে যাব না। এই যে আমার আমার সাথে এতগুলো ঘটনা ঘটলো, এত কিছু হলো, আমি আমি টোটালি স্টাম্পড, আমি টোটালি মানে মেন্টালি ট্রমাটাইজ। আমার আমার ভেতরে কি হয়েছে আমিই জানবো, আর আমার ভগবানই জানবে। আমি জানি আমার ভেতরে কি হয়েছে আমার মার এই অসুস্থতা হওয়ার পরে, কিন্তু তাও মানে কখনো আমি এটা ভাববো না যে আমি নিজেকে, আমি সবসময় মনে করি যে জীবনে সবকিছুর একটা সলিউশন আছে, মানে যে কোনো প্রবলেমেরই একটা সলিউশন আছে। আর আমি সবসময় পজিটিভ অ্যাটিটিউডে বিশ্বাস করি যে না, আমার মা ঠিক হয়ে যাবে, এটাতে আমি বিশ্বাস করেছি সবসময়। তাই আমি বিশ্বাস করি যে কোনো কিছু আমার সাথে যদি কিছু হয়ও, আমি ভাবি না এটা এখন এটা হচ্ছে, this is not permanent, এটা পার্মানেন্ট না, এটা সলভ হয়ে যাবে। আমি সবসময় আমার মাইন্ডসেট এটাই। তো আমি এটা আমার খুবই খারাপ লেগেছে ঘটনাটা, কিন্তু আমি এইটাকে সাপোর্ট করতে পারি না, মানে নিজের জীবনটা দিয়ে দেওয়া। কি আবারও মা মার সাথে নাকি যে ঘটনাটা হয়েছে, ও লাইভেও বলেছে মাকে নাকি ছাড়তে হবে। অত্যন্ত জঘন্যতম, মানে যাদের জন্য এই কথাটাও বলতে বাধ্য যে মাকে, what do mean by মাকে ছাড়তে হবে, মানে বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি আছে, মানে এটা কি, মানে এই বিয়ে জিনিসটা কি? আমি সবাইকে বলি এই বিয়ে জিনিসটা না করাই উচিত না। আর ও তো সাকসেসফুল একটা সিঙ্গার, ও ভালো থাকতো, ও নিশ্চয়ই ভালো কেরিয়ার করো, টাকা কামাও, মা আর মার সাথে থাকো, মার সাথে থাকো, টাকা কামাও, এটাই করো, আর অন্য কিছু করতে হবে না। আর এই মানে বিয়ে, রিলেশনশিপ, এই মানে টোটালি একদম ব্যাকডেটেড হয়ে গেছে আজকাল। আর টোটালি দে আর টক্সিক। এই যে toxic relationship, toxic people, everything is toxic, সব কিছু টক্সিক। এখানে প্রত্যেকটা মানুষই বিষ, অল আর টক্সিক পিপল। তাই জন্য এগুলো দরকার নেই ভাই, বিন্দাস থাকো, টাকা কামাও আর মার সাথে থাকো। হ্যাঁ, এটা সবাই জানে মা সারা জীবন থাকে না, বাবা সারা জীবন, সে তো কেউই ভাই সারা জীবন থাকে না। মা বাবার উপরে এত ফোকাস কেন আমি বুঝতে পারি না যে মা সারা জীবন থাকবে না, বাবা সারা, তাহলে কি হবে?
সে তো অনেকেই আজকে ইয়াং জেনারেশনে কত কতজন এরকম ঘটনা আমরা শুনছি যে মারা যাচ্ছে, এই এক্সপায়ার হয়ে গেছে, এই খুব ইয়াং এজে এই হার্টের প্রবলেম, এই হার্ট অ্যাটাক হচ্ছে। কিন্তু এই যে মার উপরে কেন, যে মা মা তো বাঁচবে না, মায়ের উপরে অত ভালোবাসা করে কি হবে? আর এখানে যে যেটা হয়েছে যে কি না না মাকে ছাড়তে হবে, মানে আমার তো অসহ্য লাগছে, আমার প্রচন্ড একটা রাগ হচ্ছে এই কথাটা শুনে, প্রচন্ড রাগ হচ্ছে, মানে পুরো পুরো এই শীতকালে আমার গরম লাগছে এই কথাটা শুনে, মানে প্রচন্ড আমার রাগ হচ্ছে, মানে পুরো বডিটা মানে আমার জ্বলছে এই কথাটা শুনে। তো যাই হোক, আমি আর বেশি মানে করলে আমি আবার মায়ের ব্যাপার না, আমি খুব বেশি আবেগ হয়ে পড়ি, আরো বেশি ইমোশনাল হয়ে পড়ি। সো আমি এটাই বলবো, তাড়াতাড়ি মেয়েটি সুস্থ হয়ে যাক। খুবই ভালো মেয়ে, খুবই ট্যালেন্টেড, কেউ মানে কারুর জন্য, যার জন্যই মেয়েটি এই কথাটা বলেছে আমি ভালো নেই, মাকে ছাড়তে হবে, ইমিডিয়েটলি ওই মানুষটাকে ছাড়া দরকার যার জন্য মেয়েটি এই অ্যাটেম্পটা করেছে, এত মেন্টাল স্ট্রেস হয়েছে যে তাকে এই কথাটা বলতো যে মাকে ছাড়তে হবে, ওই মানুষটাকে ছাড়া দরকার যার কারণে এই ঘটনাটা ঘটেছে, আর যার কারণ বলছে যে মাকে ছাড়তে হবে। তাড়াতাড়ি ও সুস্থ হয়ে উঠুক, আবার খুব ভালো গান গাইবে, আমরা সবাই আমরা আবার দেখবো। মাস মা মেয়ে যেন একসাথে সবসময় থাকে, ভালো থাকে, এটাই চাই। আবার খুব তাড়াতাড়ি যেন মেয়েটা সুস্থ হয়ে যায়। খুব আর খুবই মোটিভেশন, মানে সবসময় ভালো কিছু ভাবতে হবে, সবসময় পজিটিভিটি অ্যান্ড গুড মোটিভেশন, এটা তখনই হবে। অবভিয়াসলি আমাদের সারাউন্ডিংসের উপর ডিপেন্ড করে। আমাদের সারাউন্ডিংসে যে টক্সিক পিপল থাকে, অবভিয়াসলি আমাদের মেন্টাল হেলথ ভালো হবে না। মেন্টাল হেলথ ভালো রাখতে গেলে তোমার we have to be sorry surrounded with good people, good people and positive people, যে আমাদের মোটিভেট করবে। এইটুকুই আমার বলার ছিল। আমার প্রচণ্ড আমি শখ আর প্রচণ্ড খারাপ লেগেছে, আর মেয়েটি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এটাই বলার। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সুস্থ থাকা is very important, not শুধু বডি দিয়ে না, এখান দিয়েও। এখান দিয়ে তো অর্ধেক মানুষ অসুস্থ, এখান দিয়ে সুস্থ হতে হবে, ঠিক আছে? চলো বাই, টেক কেয়ার, আবার দেখা হবে।